আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ফেসবুকের জন্ম কাহিনি। দু হাজার চার সালের চার ফেব্রুয়ারি হার্ভার্ড ইউনিভার্সিটির এক ছাত্রাবাসের ছোট্ট ঘর থেকে শুরু হয়েছিল ফেসবুক। এর প্রতিষ্ঠাতা ছিলেন মার্ক জাকারবার্গ, তার বন্ধু Eduardo Saverin, Andrew McCollum, Justin Moskovitz ও ক্রিস হিউজ। প্রথমে এটি শুধু হার্ভার্ডের শিক্ষার্থীদের জন্য বানানো হয়েছিল, যার নাম ছিল the Facebook. পরে জনপ্রিয়তা বাড়তে থাকলে এটি অন্যান্য বিশ্ববিদ্যালয়, তারপরে সবার জন্য উন্মুক্ত করা হয়। দুই হাজার ছয় সালে ফেসবুক সবার জন্য খুলে দেওয়া হয়। আজ বিশ্বে তিন বিলিয়নের বেশি মানুষ ফেসবুক ব্যবহার করেছে। ছোট্ট একটি ছাত্রাবাস থেকে শুরু হওয়া এই আইডিয়া বদলে দিয়েছে যোগাযোগের ধরন। আপনার যদি কোনো আইডিয়া থাকে, ছোট থেকে করতে ভয় পাবেন না, হয়তো সেটাই একদিন বদলে দেবে পুরা বিশ্ব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।